রাজীব কুমার মমতা ব্যানার্জির সঙ্গে, কলকাতার সিপি মনোজ মমতা ব্যানার্জির সঙ্গে, ডিসিপি, চিফ সেক্রেটারি, এ সকলেই তদন্ত হলে জেলে যাবে। বারবার বীরত্ব দেখাতে গিয়ে এবার এমন পাষাণ এসেছে যে এবার তিনি এর থেকে বেরোতে পারবেন না, সাজা হয়ে যাবে এবং ওনার সঙ্গে ওনার অফিসেরদেরও সাজা হবে। রাজীব কুমার এখন ওয়েস্ট বেঙ্গল ক্যাডারে আছে। আর পেনশন বন্ধ করা বা পেনশনের কোনো অংশ কাটা, সবাইকে ছেড়ে দিয়ে হতে পারে, সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা হতে পারে। Z+ সিকিউরিটির জন্য ইডি অফিসারদের বিরুদ্ধে কেস তো করতে বলেনি। কেস করা মানে কি? ইডি অফিসারদেরকে ভয় দেখানো।
রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা এবং তিন অফিসারের বিরুদ্ধে বারবার করে ব্যবস্থা কালকে শোনা গেল। রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা এখন হলে কি হবে? কারণ কেন 31শে জানুয়ারি সবাই বলছেন রাজীব কুমার রিটায়ার্ড হয়ে যাবেন। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম, কথা বলবো স্যারের সাথে। রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থার কথা বলেছেন, শোকজের কথা বলছেন, কালকে জানানো হয়েছে, দেখছিলাম আমরা। কি হবে ব্যবস্থা?
এখন রাজীব কুমার এখন ওয়েস্ট বেঙ্গল ক্যাডারে আছে। কেন্দ্রীয় সরকার যদি মনে করেন তাকে অন্য জায়গায় দিয়ে দিতে পারেন, কেন্দ্র সরকারও নিয়ে নিতে পারেন, সেটা করবেন কিনা আমি জানি না। আর ওয়েস্ট বেঙ্গল ক্যাডারে থাকলে এখানে ওনার ক্যাডার অন্তর্ভুক্ত হচ্ছে হোম ডিপার্টমেন্ট, অর্থাৎ হোম সেক্রেটারি, হোম মিনিস্টার। তো মমতা ব্যানার্জি এবং তার অধীনের হোম সেক্রেটারি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা ইচ্ছাকৃতভাবে নিতে চাইবেন বলে আমার তো মনে হয় না। বাধ্য যদি হন তাহলে আইনগত কোনো অসুবিধা নেই, কারণ প্রসিডিং যদি শুরু করে তাহলে রিটায়ারমেন্টের পরও সেই প্রসিডিং চলবে। এবং যেরকম
বন্ধ হয়ে যাবে কি? কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে রাজীব কুমার?
সেটা নির্ভর করবে যে তাকে এখনই সাসপেন্ড করবেন কি। যদি সাসপেন্ড করেন তাহলে তো পুরো বেতন পাবেন না। আর পেনশন বন্ধ করা বা পেনশনের কোনো অংশ কাটা, সেটা নির্ভর করবে তদন্ত রিপোর্টে কি পাওয়া যাচ্ছে, যে এনকোয়ারি রিপোর্ট হবে সে এনকোয়ারি রিপোর্টে যে পাওয়া যাচ্ছে তারপরে ডিসিপ্লিনারি অথরিটি যা সিদ্ধান্ত নেবে, পুরো পেনশন বন্ধ করতে পারে, খানিকটা অংশ কেটে নিতে পারে,
গ্রেফতার হতে পারেন রাজীব কুমার?
গ্রেপ্তার হতে পারে যেসব ধারাতে কেস হবে, কারণ যেসব ধারাতে কেস হবে তার মধ্যে ডাকাতির ধারা থাকবে, যেসব ধারাতে কেস হবে তার মধ্যে পাবলিক সার্ভেন্টকে বাধা দেওয়ার ধারা থাকবে, যেসব ধারাতে কেস হবে তাতে প্রমাণ লোপাটের ধারা থাকবে, যেসব ধারাতে কেস হবে তাতে ভীতি প্রদর্শনের ধারা থাকবে, তো গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, আর একটা বিষয় আমি বলছি, সবাইকে ছেড়ে দিয়ে এই তিন অফিসারকেই ধর, কারণ মেন কালকে শোনা যাচ্ছিল সুপ্রিম কোর্টে বারবার করে বলা হচ্ছিল মূল অভিযুক্ত মুখ্যমন্ত্রী, মূল অভিযুক্ত যেহেতু মুখ্যমন্ত্রী, তাহলে কেন সবাইকে ছেড়ে দিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও তো ব্যবস্থা হতে পারে, তারও তো জেল হতে পারে নাকি?
সবাইকে ছেড়ে দিয়ে হতে পারে, সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা হতে পারে। মুখ্যমন্ত্রীরও জেল হতে পারে, মুখ্যমন্ত্রীরও অ্যারেস্ট হতে পারে। যেসব ধারা আছে, ডাকাতির ধারা আছে, আমি তো বলেছি। দেখুন, আপনাদের তিনটে ধারা দেখতে হবে। 303-এ আছে চুরির ডেফিনেশন, যে কারো জিনিস যদি আপনি তার বিনা অনুমতি দেন তাহলে সেটা চুরি। আর 309 আছে রবারি, এই চুরি করতে গিয়ে যদি আপনি থ্রেট দেন রংফুল রেস্টুরেন্ট বা হাটের, তাহলে সেটা হয় রবারি। আর এই রবারি যদি পাঁচজনের বেশি লোক মিলে করে তাহলে সেটাই ডাকাতি। অতএব তিনটে ধারা একসঙ্গে আপনি যদি পড়েন তাহলে ডাকাতি সেকশন আসবে।
চোখের সামনে দেখা গেল সবুজ ফাইল নিয়ে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে দেখছিলাম তৃণমূল কংগ্রেসের আইনজীবীরা বললেন ল্যাপটপ আর ফোন নিয়েছে নাকি ইডির অফিসার, কালকে বলেছেন ইডির অফিসারেরও ফোন কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তারপর ফোন নিয়েছেন বলেছেন, সবুজ ফাইল নেননি বলেন, ওনারা বলেননি যে সবুজ ফাইল, কি করে বলবেন? তিনি নিজে এসে দেখাচ্ছেন যে আমি নিয়ে এসেছি, কি করে বলবেন? তৃণমূলের আইনজীবীদের বলার কোনো স্কোপ রাখেন তিনি নিজে প্রমাণ টমাণগুলো সবকে একদম
মমতা ব্যানার্জি কি ফেঁসে গেছেন এই ক্ষেত্রে?
কোনো রকম সম্ভব বারবার বীরত্ব দেখাতে গিয়ে এমন এমন পাষাণ ফেসেছে যে এবার তিনি এর থেকে বেরোতে পারবেন না, সাজা হয়ে যাবে। এবং ওনার সঙ্গে ওনার অফিসের এই যে জহুজুর অফিসার যারা আছে, মোসাহেব অফিসার, পাঁচাটা অফিসার যারা আছে, তারা এবার খানিকটা বুঝবে। এবং মমতা ব্যানার্জি বুঝবে যে মোসাহেব অফিসারদের দিয়ে সব সময় ভালো কাজ হয় না। তারা যদি তাকে বোঝাতো যে ম্যাডাম এটা করা যায় না, তাহলে উনি বেঁচে যেতেন। কিন্তু এরা তো জহুজুর, বাবু যত বলে পারিষদ বলে, বলে তার শতরূপ।
ডিজিপি যদি ওখানে চেয়ারপারসন হিসেবে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েই থাকে, তাহলে ডিজিপি কেন থাকবে? ওনারা একটা যুক্তি খাড়া করেছে Z+ security, তাই গেছি।
না, চেয়ারপারসন হিসেবে যাওয়াটা বা যা করেছেন সেটা আইনে বাধা নাই, এটা কেউ বলুক। তিনি Z+ security দিতে তো তাকে তো ওই ফাইলগুলো নিয়ে আসার সাহায্য করতে বলেনি, সেটা করেছেন কেন? পুলিশের লোকরা তো নিয়ে এসে লোড করছিলেন, সেটা তো করতে Z+ সিকিউরিটির জন্য ইডি অফিসারদের বিরুদ্ধে কেস তো করতে বলেনি। কেস করা মানে কি? ইডি অফিসারদেরকে ভয়, এই যে criminal intimidation, Z+ security, সেটা কি বলেছে?
সিসিটিভি সংরক্ষণের দাবি জানানো হয়েছে ৩রা ফেব্রুয়ারি পরবর্তী শুনানি। আপনার কি মনে হচ্ছে স্যার, আদৌ কি সংরক্ষণ হবে সিসিটিভি, ভেতরে কি হয়েছে না হয়েছে?
দেখুন, এখানে পুলিশের লোকেরাই তো সংরক্ষণ করবে, তো তাদের সুবিধা মতো তারা সংরক্ষণ করবে বলে আমার মনে হয়, হতেই পারে। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে, কিছুটা আশা করা যায়।
বারবার করে স্যার হাইকোর্ট নিয়ে তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলে, কিন্তু কালকে অদ্ভুত ভাবে দেখা গেল তারা বারবার বলছেন হাইকোর্টে ফিরিয়ে দিন মামলাটা, হাইকোর্টে করে দিন, হাইকোর্টে করে দিন। কেন হঠাৎ হাইকোর্টের প্রতি এত আবেগ?
যে প্রথম দিন হাইকোর্টে লোক জড়ো করে গুন্ডা বদমাশদের এনে ভয়ের মামলাটা শুনতেই দেননি। এখানে ভয় দেখানো অনেক সহজ সুপ্রিম কোর্টের তুলনায়। এখানে জজ সাহেবদেরকে কোনো অর্ডার দিতে বাধ্য করা অনেক সহজ, সুপ্রিম কোর্টে তারা করতে পারছেন না। সেখানে গেলে এরকম ধর্ণা দিতে গিয়ে চ্যান্ডেল করে তুলে ফেলে দেবে। সুপ্রিম কোর্টে কিছু করতে গেলে এরকম বুঝতে পারছে, সেই জন্য চাইছেন।
একটা সম্ভাবনা, আপনি দীর্ঘ আইন মানে আপনার এই দীর্ঘ আইপিএস থাকা জীবনে একটা জিনিস বুঝতে পারছেন, যদি সঠিক বিচার হয় তাহলে মমতা সহ রাজীব কুমাররা জেলে যেতে পারে।
রাজীব কুমার মমতা ব্যানার্জির সঙ্গে, কলকাতার সিপি মনোজ মমতা ব্যানার্জির সঙ্গে, ডিসিপি, চিফ সেক্রেটারি, এ সকলেই তদন্ত হলে জেলে যাবে, সঠিক তদন্ত।
এই কেসে অন্তত জেলটা দেখতে পাচ্ছেন, জেল যাত্রা এদের নিশ্চিত।
হ্যাঁ, আমার ধারণা সুপ্রিম কোর্ট এটা ওভারলুক করতে পারবেন না, তদন্তের আদেশ দেবেন এবং তদন্ত যদি ঠিকমতো হয় মমতা ব্যানার্জির সঙ্গে এই জহুজুরগুলোরও জেল হবে।